আপনাদের ফোনে যদি বেশি স্টোরেজ হয়ে থাকে, মানে আপনাদের ফোনে যদি ফাইল যদি খালি না থাকে বা আপনাদের ফোনের যে মেমোরি কার্ডটি রয়েছে সেটি যদি আপনাদের ফুল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা ইউজ করে দেখতে পারেন। এই অ্যাপ্লিকেশনটি ইউজ করে দেখলে আপনাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটি যখনই আপনারা অন করবেন, আপনাদের ফোনে যত পরিমাণে ভাইরাস রয়েছে যে অ্যাপ্লিকেশনের ভিতরে, সেই অ্যাপ্লিকেশনের ভাইরাসগুলো কিন্তু অটোমেটিকলিভাবেই কিন্তু আপনাদের ফোন থেকে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে অটোমেটিক এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে অন করার সাথে সাথে। এটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের ফোনের যদি মেমোরি ফুল থাকে তাহলে আপনারা কিভাবে খুব সহজে আপনারা কমিয়ে নিতে পারবেন মাত্র একটি অ্যাপ্লিকেশন দিয়েই। তো এটির জন্য কিন্তু সর্বপ্রথম আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি আমার ভিডিও যে কোনো অংশে কিন্তু আমি দেখিয়ে দিব। সো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও কিন্তু এখান থেকে দেখে যাবেন। সো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে আমি ওপেন করে নিতেছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের এখানে পারমিশন চাবে, এখান থেকে আপনারা অ্যাপ্লাই অপশন পেয়ে যাবেন। এখানে অ্যাপ্লাই অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনাদের ফোনে যত প্রকার অ্যাপ্লিকেশন রয়েছে না কেন সকল প্রকার অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে আপনাদের অন হয়ে যাবে। এরপরে আপনারা উপরের দিকে আরেকটি অপশন পেয়ে যাবেন, দুইটি অপশন, এটি আপনারা এখান থেকে অন করে দিবেন। দেখতেই পাচ্ছেন এটি আমি এখান থেকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে কিছুক্ষণ কিন্তু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরপরে আপনারা এটি আবার এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এরপরে আপনারা এখানে নিচের দিকে কিন্তু আরেকটি অপশন পেয়ে যাবেন। এখানে রকেটের মতো কিন্তু একটি অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি রকেটের মতো কিন্তু একটি অপশন দেওয়া রয়েছে। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের আর কোনো কাজই কিন্তু করতে হবে না। সিম্পলি এখান থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে আপনারা ইনেবল করে দিবেন। এখানে কিন্তু আমাদেরকে সেটিংসে নিয়ে চলে এসেছে। এখান থেকে সেটিং থেকে আমরা যে অ্যাপ্লিকেশনটি আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি না কেন সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমরা এখান থেকে এনেবল করে দিলাম। করে দেওয়ার পর এরপরে আমরা আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখান থেকে রকেটের মতো অপশন এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখান থেকে আরও কিছু কিন্তু এখান থেকে পারমিশন অন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যে পারমিশনে আপনাদেরকে এখানে চাবে না কেন সেটি কিন্তু সর্বপ্রথম আপনারা এখান থেকে অন করে দিবেন। আমি কিন্তু এখান থেকে আমার পারমিশনগুলো কিন্তু এখানে অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর এরপরে কিন্তু আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। এখন কিন্তু এখান থেকে অটোমেটিকভাবেই কিন্তু আমাদের ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছিল সেই অ্যাপ্লিকেশনের আমাদের যে ভাইরাসগুলো রয়েছে সেই ভাইরাসগুলো কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমাদের সম্পূর্ণভাবেই কিন্তু আমাদের ডিলিট করে দেওয়া হবে। আমাদের অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশনগুলো থেকে আমাদের অনেক পরিমাণে কিন্তু ভাইরাস আসে। সো অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা ইউজ করে দেখতে পারেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদের ফোনে যত ভাইরাসই রয়েছে কেন যে অ্যাপ্লিকেশন থেকেই সেই অ্যাপ্লিকেশনের ভাইরাসগুলো কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে কিন্তু আপনাদেরকে এখানে ক্লিয়ার করে দিবে। সো এটি কিন্তু ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।